মধ্যরাতে বিলুপ্ত করা হয়েছে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। কঠোর গোপনীয়তার সাথে এই সংস্থা ভেঙে দিয়ে নতুন করে দুটি বিভাগ সৃষ্টি করা হয়েছে, একটি রাজস্ব নীতি ও অন্যটি রাজস্ব ব্যবস্থাপনা বিভাগ নামে। ১২ মে সোমবার রাতে রাজস্ব নীতি ও রাজস্ব ব্যবস্থাপনা নামে নতুন অধ্যাদেশ জারি করে অন্তর্বর্তী সরকার, যার মাধ্যমেই বিলুপ্ত হয় এনবিআর। অধ্যাদেশে বলা হয়েছে, রাজস্ব নীতি বিভাগ কর আইন প্রয়োগ ও কর আদায় পরিস্থিতি পর্যবেক্ষণ করবে। অন্যদিকে রাজস্ব সংগ্রহের মূল কাজ করবে রাজস্ব ব্যবস্থাপনা বিভাগ। শুধু রাজস্ব নীতি বিভাগের কার্যপরিধিতে সামান্য পরিবর্তন আনা হয়েছে। রাজস্ব ব্যবস্থাপনা বিভাগের প্রশাসনিক পদগুলো প্রশাসন ক্যাডার কর্মকর্তাদের পাশাপাশি আয়কর ও কাস্টমস ক্যাডার কর্মকর্তাদের রাখা হয়েছে। তবে জানা যায়, বিসিএস আয়কর ও কাস্টমস ক্যাডার কর্মকর্তাদের মতামত উপেক্ষা করেই এ অধ্যাদেশ জারি করে অন্তর্বর্তীকালীন সরকার। Sharif Rahat, news desk, Hello Bangla.